হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আইভিএফ সংক্রান্ত একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আইভিএফে embryo grade কতটা গুরুত্বপূর্ণ, কোন grade এর embryo সবথেকে ভালো এবং embryo grade IVF সাকসেসের জন্য কতটা দায়ী, সেটাই আমি তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বলি embryo grade কত রকমের হতে পারে। দেখো, এমনিতে তো চার রকমের embryo grade হয়ে থাকে, এ, বি, সি আর ডি, এই চার রকমের embryo grade হয়ে থাকে। তবে হ্যাঁ, এই চার রকমের মধ্যেও কিন্তু অনেক রকম ভাগ থাকে। সেটা হচ্ছে যেমন ধরো বলবো যে four A A, five A A, six A A, three A A এরকম হতে পারে, বা থ্রি এ বি বা ফোর এ বি বা সিক্স এ বি এরকম টাইপের হতে পারে, বা three B B, four B B, six B B এরকম টাইপের কিন্তু embryo grade হতে পারে। তো প্রচুর ধরনের, মানে প্রচুর embryo grade থাকে। আমরা পরীক্ষায় যেরকম নাম্বার পাই, গ্রেড আমাদের দেওয়া হয় পরীক্ষাতে, তো এরকম ব্যাপারটা এরকম কিন্তু এমব্রায়োর ক্ষেত্রেও তাই, যে অনেক ধরনের গ্রেড থাকে। এবার বলি যে এ, বি, সি, ডি এই চার রকমের গ্রেডের মধ্যে কোন গ্রেডটা ভালো, কোন গ্রেডটা কতটা উন্নত মানের বা কোন গ্রেডটা নিম্নমানের। তো প্রথমে বলি এ গ্রেডের কথা। এ গ্রেডে কি হয়, এ গ্রেডের এমব্রায়োগুলোর সেলগুলো বা কোষগুলো অনেকটা কাছাকাছি থাকে এবং একে অপরের সাথে জড়িত থাকে এবং প্রচুর পরিমাণে কোষ থাকে বা সেলস থাকে এ গ্রেডের এমব্রায়োতে। তো এ গ্রেডের embryo যথাযুক্তভাবে ভালো এবং এ গ্রেডের embryo কিন্তু মানে সাকসেস রেটের রেটটা অনেকটাই বেশি থাকে। এবার বলি যে বি গ্রেড। বি গ্রেডের ক্ষেত্রে এ গ্রেডের মতন অতটা উন্নত নয় এমব্রায়োটা, হয়তো কোষগুলো অতটাও একসাথে থাকে না, অতটাও সঙ্গে সঙ্গে জড়িত থাকে না, তবে কিন্তু বি গ্রেডও খারাপ নয়, বি গ্রেডেও যথেষ্ট পরিমাণ সেলস রয়েছে। এবার বলি সি গ্রেডের কথা। হ্যাঁ, সি গ্রেডে কিন্তু বি গ্রেড বা এ গ্রেডের তুলনায় সেলস কম থাকে, মানে কোষগুলো কম থাকে। তো সি গ্রেডে কি হয়, সি গ্রেডে কিন্তু কোষগুলো একে অপরের সাথে অতটাও জড়িত থাকে না। এবার বলি ডি গ্রেড। ডি গ্রেডের ক্ষেত্রে কি, ডি গ্রেডের ক্ষেত্রে কিন্তু কোষের সংখ্যা অনেক কম থাকে, মানে ভীষণই ন্যূনত ন্যূনতম কোষ থাকে ডি গ্রেডে, এবং কোষগুলো কিন্তু অবশ্যই একে অপরের সাথে জড়িত থাকে না, ছাড়া ছাড়া থাকে, যে কয়েকটা কোষ থাকে ছাড়া ছাড়া থাকে, মানে বুঝতেই পারছো ডি গ্রেডের embryo কতটা নিম্নমানের হয়ে থাকে। তো এবার বলি যে ডি গ্রেডের embryo কিন্তু অনেক সময় ট্রান্সফার করা হয় না। অনেক সময় যদি দেখা হয় যে embryo quality ভীষণই খারাপ, অর্থাৎ ডি গ্রেডের যে embryo এবং সেই কোয়ালিটি এতটাই খারাপ যে সেটাতে ট্রান্সফার করলে কোনো তো লাভ হয় না, বরঞ্চ ট্রান্সফারের জন্য যে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা খরচ হয় এবং প্রচুর পরিমাণে ওষুধ খেতে হয়, সেগুলো কিন্তু ফালতুই হয়ে যায়। তো সে four A A, five A A, তো সেক্ষেত্রে ডবল এ রয়েছে, তার মানে অবশ্যই উন্নত মানের embryo, বুঝতেই পারছো। যখন সেটা ফোর এ বি হবে তখন কিন্তু সেই ফোর এ এর তুলনায় কিন্তু সেটা কমা হয়ে যাবে, কারণ তার সাথে বি রয়েছে। তো যদি বলি ফোর বি বি, তাহলে কিন্তু সেটা আরও কমা হয়ে যাবে। তো এরকম প্রচুর ভ্যারাইটিস রয়েছে embryo গ্রেডের। তো বুঝতেই পারছো গ্রেডটা কীরকম, কী হিসাবে আর কি বোঝা যায় যে কতটা উন্নত মানের বা কতটা নিম্নমানের। তো এভাবে হচ্ছে কিন্তু ডক্টররা বুঝে থাকেন। এবং সেলসগুলো দেখে, সেলস কতগুলো আছে, কীরকম আছে এবং সেলসগুলো কতটা একে অপরের সাথে জড়িত রয়েছে সেটা দেখে কিন্তু গ্রেড কীরকম সেটা ডক্টররা বুঝে থাকে। সাকসেস রেট কতটা ডিপেন্ডেন্ট embryo গ্রেডের ওপর, মানে embryo grade যদি এ বি সি এগুলোর মধ্যে থাকে তাহলে সাকসেস রেট কি কতটা কি হয়। দেখো অবশ্যই বলবো হ্যাঁ, গ্রেড ভালো হলে সাকসেস রেট তো অবশ্যই ভালো হবে। এ গ্রেডের সব থেকে বেশি সাকসেস রেট, বি গ্রেডের তার থেকে একটু কম, সি গ্রেডের তার থেকে আরও কম। তো এক্ষেত্রে সাকসেস রেট কিন্তু এ বি সি এরকমভাবে কমতে থাকে। তো এবার বলি যে গ্রেড ভালো হলেই কি সাকসেস রেট বেশি, বা গ্রেড ভালো হলেই কি আইভিএফ এ সাকসেস বেড়ে যাবে? দেখো গ্রেড ভালো অথচ আমার শরীরে সমস্যা, যেমন ধরো বলতে পারো ইউটেরাসে, ইউটেরাসে যদি এন্ডোমেট্রিয়াম থিকনেস ঠিকঠাক না থাকে বা দেখা গেল ইউটেরাসে অন্য কোনো সমস্যা আছে, বা হরমোনাল যতটা প্রয়োজন, হরমোন যতটা প্রয়োজন ততটা নেই, যতটা এন্ডোমেট্রিয়াম থিকনেস প্রয়োজন ততটা নেই, তো এগুলো না থাকলে কিন্তু গ্রেড যতই এমব্রায়োর ভালো হোক না কেন সেক্ষেত্রে কিন্তু কোনো ফল হয় না। তাই গ্রেড ভালো হওয়ার সাথে সাথে অবশ্যই এন্ডোমেট্রিয়াম থিকনেস মানে একটা নির্দিষ্ট সময় থাকে যে সেই সময়টাতেই যদি ইউটেরাসে embryo ট্রান্সফার করা হয় সেক্ষেত্রে সাকসেস বেড়ে যায়। তাই বলবো যে গ্রেডের সাথে সাথে সমস্ত দিকটাই ঠিক থাকতে হবে, ইউটেরাসে এন্ডোমেট্রিয়াম থিকনেস এবং তার সাথে এন্ডো তার সাথে হরমোনাল যে ব্যাপারটা, হরমোনের লেভেলটা ঠিক থাকতে হবে, প্রজেস্টেরন সাপ্লিমেন্ট নিতে হবে যথেষ্ট পরিমাণে এবং প্রজেস্টেরন লেভেলটা ঠিক থাকতে হবে। যদি এগুলো সব কিছু ঠিকঠাক থাকে তবে অবশ্যই এ গ্রেডের এমব্রায়োতে কিন্তু সাকসেস রেট অন্যদের তুলনায় বেশি। তো বুঝতেই পারলে যে embryo grade কতটা গুরুত্বপূর্ণ আইভিএফ সাকসেসের ক্ষেত্রে। তো বন্ধুরা, আশা করছি যে আজকের ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।